এত ডিপ কেন?
এই তো ক্রোমিয়ামের পরিমাণটা অনেক বেশি থাকার দরুন এটা ডিপ হয় কালার পাবেন।
আচ্ছা, ওল্ড বার্মা শুরু কত থেকে আপনার কাছে?
আঠারোশো টাকার থেকে শুরু আছে, একটু হাই কোয়ালিটি।
আঠারোশো টাকা। শুনলাম অফারে অফারে নাকি একটা হাজার টাকায় সঞ্জুদা বলছিল।
অফারে আছে, হাজারে আছে আমাদের কাছে ওটা।
হ্যাঁ, ওটা অ্যাভেলেবেল আছে তো?
অবশ্যই অবশ্যই।
এগুলো জাম্বিয়া পান্না আছে আমাদের কাছে, শুরু পেয়ে যাবেন পঞ্চাশ টাকা একশো টাকা থেকে শুরু পেয়ে যাবেন, পঞ্চাশ একশো টাকা থেকে শুরু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
পান্না কি বলছেন, পঞ্চাশ টাকায় পান না? দেখতে অত ভালো না কিন্তু ন্যাচারাল তো।
হ্যাঁ, ন্যাচারাল হবে, একটু কালার ক্লিয়ারিটি একটু কম হবে, বাট অথেন্টিক পান্না, একদম একদম ন্যাচারাল হবে।
হুম, জিনিস ন্যাচারাল। প্রচুর কালেকশন দেখছি, প্রচুর।
এখানে জাম্বিয়া আছে, কলম্বিয়া আছে, দু রকমই সাজানো আছে।
হুম, কলম্বিয়া দেখছি একটু লাইট কালার। কলম্বিয়া কি লাইট কালার হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, কলম্বিয়া বেসিক্যালি লাইট কালার হয়।
হুম,
এগুলো দেখুন, খুব পিসটা খুব সুন্দর পিস।
মানে হাই কোয়ালিটির পিস আছে,
হ্যাঁ, হাই কোয়ালিটির পিস আছে, বাট কালারটা লাইট হয়। এই দেখুন জাম্বিয়াতে কিন্তু সেই চমক বা অত কালার আপনার লাইট হয় না, একটু কালারটা সুন্দর আসবে। এই দেখুন, হ্যাঁ কালার ডিপটা খুব সুন্দর হবে, খুব মিক্সিংটা খুব ভালো হয় কালারটা।
মানে ডিপ হবে কালারটা। হুম, আচ্ছা, তো ফ্রেশ, খুব ফ্রেশ দেখতে পাচ্ছি।
হ্যাঁ
শ্রীলঙ্কা ওল্ড মাইন্স ক্যাটসাই আছে কিন্তু মার্কেটে, কিন্তু সব এই আন্ধ্রা ক্যাটসাই যেগুলো হাই কোয়ালিটি সেগুলোই কিন্তু সব শ্রীলঙ্কা বলে চালিয়ে দিচ্ছে সব দোকানদাররা।
আচ্ছা, হুম,
বাট আমাদের কাছে কিন্তু authentic pure natural old mines Sri Lanka পাবেন, যেটাকে একদম যেটাকে বলে বৈদুর্যমণি।
আচ্ছা, ওল্ড মাই শ্রীলঙ্কা। আচ্ছা,
এটা কিন্তু কাজের জন্য, কেতুর কাজের জন্য খুবই ভালো।
এক একটা রিংয়ের ফিনিশিং দেখো তুমি, সব কিন্তু এক একটা রয়্যাল ডিজাইন দেখো। আর এই ফিনিশিং, এই কারিগরি, আমার কিন্তু ছটা কারিগর কাজ করে। যে রিংই দেবে সেই, আর ধরে ধরে কাজ হবে। যেমন রিং দেবে তুমি তেমন রিংয়ের ফিনিশিং পেয়ে যাবে।
সার্টিফিকেটে পেয়ে যাবেন, আপনি নিজেও গিয়ে জাজ করে নিতে পারেন আমাদের যে কোনো stone.
হুম হুম, লোগোও দেখছি, গভর্নমেন্ট লোগো লাগা আছে।
আর একদম একদম আপনি নিজে গিয়ে জাজ করে নিতে পারেন, তাছাড়া আমাদের বললে আমরাও করে দেবো, একটু সময় দিলে এক্সট্রা পে করলেই হয়ে যাবে।
আচ্ছা, যদি যদি stone এ কোনো সমস্যা বেরোয় রিপোর্ট করে কি কি?
কোনো সমস্যা যদি হয় আমাদের stone এ, আপনি পনেরো দিন টাইম পাচ্ছেন, পনেরো দিনের মধ্যে এসে রিটার্ন করে দিতে পারেন, হাসি মুখে টাকা ফিরিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, হুম, শিওর তো?
মনে হয় রুবিটা দেখো কত সুন্দর কালার, দেখো চমক দেখো কত সুন্দর
ওয়াও, সুন্দর কালারটা কি সুন্দর, ভেতর থেকে একটা লাস্টার খেলছে
পিসটা দেখো। ভিডিও করছো নাকি?
আপনারা কি দেখছেন হাতে? কি এটা ruby নাকি?
ruby আছে একটা, ruby দেখছিলাম একটু।
ruby তো প্রচুর কালেকশন দেখছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন আছে, এখনো পাতানো আছে একটু।
আপনার প্রতিষ্ঠানের নাম?
Pal gems.
আজকে রুবির কালেকশন দেখাবেন।
হ্যাঁ অবশ্যই কিছু ruby আছে এখানে সাজানো আছে, আপনারা রুবিটা দেখতে পারেন।
ওকে,
দেখুন এখানে যেমন ষাট টাকার থেকে শুরু আছে, ষাট টাকা আছে, দুশো টাকা।
হুম, এগুলো সার্টিফিকেট পাবো তো সঙ্গে?
অবশ্যই অবশ্যই
আচ্ছা, সার্টিফিকেট সঙ্গে পেয়ে যাবো তাই তো?
একদম।
প্রচুর কালেকশন, কালেকশন নিয়ে কোনো অসুবিধা নেই তো?
অবশ্যই অথেন্টিক সার্টিফিকেট।
যেমন এখন অনেক না অনেক সময় কাস্টমার এসে বলে যে কোন কালেকশন বেশি কাজ পাবো, তো এক্ষেত্রে আপনি কি বলবেন, মানে কোন কালেকশন বললে বেশি কাজ হবে?
না না না, সবসময় পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই সবথেকে বেটার হবে old Burma.
Old Burma. আচ্ছা, old Burma কোনগুলো?
Old Burma old Burma এখানে যেমন সাজানো আছে কিছু অ্যান্টিক কোয়ালিটি, high quality old Burma সাজানো আছে এখানে কিছু।
আচ্ছা, ওল্ড বার্মা তো দেখছি মানে দাগ, প্রচুর দাগ ভিতরে, কাজ করবে তো?
হ্যাঁ দাগ খুব থাকে ওল্ড বার্মা তো বেসিক্যালি। অবশ্যই কাজ করবে, অবশ্যই খুব।
শিওর?
আপনার যদি রুবির দরকার হয় অবশ্যই খুব ভালো কাজ করবে।
আচ্ছা, মানে ওল্ড বার্মা ব্যাপারটা কি অ্যাকচুয়ালি? ওল্ড বার্মা নেবো কেন? ওল্ড বার্মা তো কস্টলিও হয় শুনেছি।
হ্যাঁ অবশ্যই কস্টলি হয়।
এত ডিপ কেন?
এই তো ক্রোমিয়ামের পরিমাণটা অনেক বেশি থাকার দরুন এটা ডিপ হয় কালার।
আচ্ছা, ওকে, মানে এটা কাজটাও তো বেশি হবে।
অবশ্যই অবশ্যই খুব ভালো কাজ পাবেন।
ওল্ড বার্মা শুরু কত থেকে আপনার কাছে?
আঠারোশো টাকার থেকে শুরু আছে, একটু হাই কোয়ালিটি।
আঠারোশো টাকা। শুনলাম অফারে অফারে নাকি একটা হাজার টাকায় সঞ্জুদা বলছিল।
অফারে আছে, হাজারে আছে আমাদের কাছে ওটা।
হ্যাঁ, ওটা অ্যাভেলেবেল আছে তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই
আসলে পাবো?
আপনারা যে কালেকশনগুলো দেখান, যে হিউজ কালেকশন, এত হাই কোয়ালিটি কালেকশন, এগুলো সব জিএসটি বিল পাবো তো?
অল টাইম থেকে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ অবশ্যই জিএসটি বিলের সামনে তো আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, জিএসটি বিল আপনারা কি গভর্নমেন্ট সার্টিফিকেট প্রোভাইড করেন?
অবশ্যই অবশ্যই
হ্যাঁ অবশ্যই গভর্নমেন্ট সার্টিফিকেটও পেয়ে যাবেন, জিএসআই এটা গভর্নমেন্ট সার্টিফিকেটও পেয়ে যাবেন।
এটা তো আমাদের মানে কেন্দ্র সরকার না, জিএসআই। ওকে, হুম হুম লোগোও দেখছি, গভর্নমেন্ট লোগো লাগা আছে।
আপনি নিজেও গিয়ে জাজ করে নিতে পারেন আমাদের যে কোনো stone. আর একদম একদম আপনি নিজে গিয়ে জাজ করে নিতে পারেন।
আচ্ছা,
তাছাড়া আমাদের বললে আমরাও করে দেবো, একটু সময় দিলে এক্সট্রা পে করলেই হয়ে যাবে।
যদি যদি stone এ কোনো সমস্যা বেরোয় রিপোর্ট করে কি কি?
কোনো সমস্যা যদি হয় আমাদের stone এ, আপনি পনেরো দিন টাইম পাচ্ছেন, পনেরো দিনের মধ্যে এসে রিটার্ন করে দিতে পারেন, হাসি মুখে টাকা ফিরিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, হুম শিওর তো?
একদম একদম।
বিলে লেখা আছে তো? ওকে, এই কালেকশন তাহলে একটু দেখিয়ে দিই। এটা তো ষোলোশো লট দেখছেন।
হ্যাঁ ষোলোশোর দেখুন ডিপ সুন্দর পিস দেখুন, ডিপ কালারের।
এটা কি ruby আছে দাদা? এটা
এটা মোজাম্বিক ruby দেখুন কি সুন্দর পিস, পিঙ্কিশ রেড কালার একটা দেখুন মোজাম্বিক।
খুব সুন্দর দেখতে তো। আচ্ছা, মোজাম্বিক রুবির ব্যাপারটা কি মানে?
মোজাম্বিক হচ্ছে একটা পিওর ন্যাচারাল stone, তার মধ্যে হালকা five to ten percent heating থাকে সামান্য পরিমাণে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার যদি মনে হয় না একটু কম দামে নেবেন, সেক্ষেত্রে আপনি নিউ বার্মা ইউজ করতে পারেন।
হুম
নিউ বার্মা ষাট টাকা থেকে শুরু করে পেয়ে যাবেন আমাদের কাছে চোদ্দোশো টাকা পর্যন্ত টপ কোয়ালিটি।
হুম চারশো টাকাও তো খুব চমকাচ্ছে দেখছি।
চোদ্দোশো, হ্যাঁ চারশো টাকা খুব ভালো কোয়ালিটি পেয়ে যাবেন। চারশোতে মোজাম্বিক পেয়ে যাবেন, চারশো থেকে ছশো আটশো পরপর সব লট আছে, ভ্যারাইটি সেগমেন্ট আছে, দশটা পনেরোটা লট পাবেন আপনি।
আপনারা তো একটা রিপোর্ট তো ফ্রি দেন শুনেছি যেটা।
হ্যাঁ টেন থাউজেন্ডের ওপরে হলে আপনি একটা এরকম অথেন্টিক ল্যাব কার্ড ফ্রিতে পেয়ে যাবেন, আপনি নিজে গিয়েও জাজ করতে পারেন।
আচ্ছা, রিপোর্টটা একটু সময় দিতে হয় নাকি?
হ্যাঁ রিপোর্ট আমরা একটা অথেন্টিক ল্যাব কার্ড দিই, তো সেক্ষেত্রে আমাদের এক দুদিন একটু সময় দিতে হয়, একটা জেনুইন রিপোর্ট পাবেন একটা।
হুম ওকে ওকে ওকে। আচ্ছা, এই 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 রুবিটা কি ruby আছে? এটা এরকম দাগ কেন এই রুবিটায়?
এটা আছে আফ্রিকা ruby স্যার, দেখুন এটা, এটাও পিওর ন্যাচারাল ruby হয়।
আচ্ছা, হুম,
আফ্রিকা যাদের মনে হচ্ছে একটু বাজেটটা কম, সেটা একটু দাগ টাগ থাকতে পারে, বাট কাজ ভালো করবে।
মানে ন্যাচারাল হলে একটু দাগ ঠাক থাকবে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এটা শুরু কত থেকে হচ্ছে?
এটা শুরু পেয়ে যাবেন চারশো ছশো থেকে পেয়ে যাবেন, একটু বেটার নিলে আটশো, একটু ভালোর মধ্যে নিলে।
হ্যাঁ, হুম, মানে ওল্ড বার্মা নেওয়াটাই বেটার তাই না?
অবশ্যই অবশ্যই
ওল্ড বার্মা তাহলে শুরু হচ্ছে আপনার কাছে হাজার টাকা দিয়ে।
হাজার টাকার থেকে শুরু আছে।
কালেকশন তো প্রচুর দেখলাম ruby.
হুম আচ্ছা, আমাদের এই stone নিতে হলে আসতে হবে কিন্তু ওল্ড ইউবিআই গলি habra পাল জেমসে, গুমা habra, গুমা অশোকনগরে পরের স্টেশনই পড়ে।
কোথায় অ্যাড্রেসটা কোথায় আপনাদের? habra মানে তো গুমা habra না? স্টেশন থেকে কতক্ষণ লাগে?
স্টেশন থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স এক দু মিনিটের।
হুম,
এসেই আমাদের বৃহস্পতিবার হাফ ডে খোলা আছে, আর শনিবার পুরো বন্ধ থাকে।
কি বার বন্ধ থাকে আপনাদের?
বাকি যে কোনো দিন আপনি দুপুর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা পেয়ে যাবেন।
ওকে, মানে আপনারা সার্টিফিকেট দিয়ে দেন stone এর সঙ্গে, আর পুরো রিটার্নের সুবিধা তাই তো?
একদম একদমই দাদা, পনেরো দিনের রিটার্ন এক্সচেঞ্জের সুবিধা পেয়ে যাবেন।
মানে পনেরো দিন রিটার্ন, ঠিক বলছি তো? আর যদি ইউজ করার পরে রিটার্ন দিই, কোন কোন stone আপনাদের রিটার্ন হয়?
ইউজ করার পরে আপনি যে কোনো stone আপনি রিটার্ন দিতে পারবেন, শুধুমাত্র পলা মুক্তা এগুলো আর সাবস্টিটিউট stone যেগুলো আছে সেগুলো তো ফিরোজা মুন stone ওইগুলো না, এগুলো রিটার্ন এক্সচেঞ্জ হয় না।
হুম হুম ওকে, সাবস্টিটিউট মানে তো ওই ফিরোজা, মুনস্টোন এগুলো তাই তো? মানে এগুলো রিটার্ন হয় না। আর আমি যদি চাই ক্যাশ টাকা নিতে, আপনি ক্যাশ টাকাও রিটার্ন দিয়ে দিতে পারবেন তাই তো?
একদম সেভেন্টি পার্সেন্ট ক্যাশ ভ্যালু পেয়ে যাবেন, বিলে লেখা আছে।
আপনার বিলে লেখা এটা
আর এইট্টি পার্সেন্ট কিন্তু এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাবেন। আর একদম, আর সব থেকে বড় কথা দাদা, আপনি হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালু পাবেন।
এইটটি পার্সেন্ট শিওর তো? হুম,
টোটাল অল ওভার ইন্ডিয়ার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালু পাবেন ডায়মন্ডের উপরে।
কি বলছো?
অল ওভার ইন্ডিয়া কেউ দেবে না এটা, একদম হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট? ওকে, চলো তাহলে পাল জেমসে আসতেই হবে।
একদম আসতে হবে কিন্তু পার্ল জেমসে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবেন, কোনো অসুবিধা হলে গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ একদম একদম একদম, ফোন নাম্বার তো দেওয়াই আছে। আমি নেক্সট কালেকশন তাহলে আমরা চলে আসি।
একদম একদম ওকে ওকে একদম।
পান্না নাকি?
এগুলো জাম্বিয়া পান্না আছে আমাদের কাছে, শুরু পেয়ে যাবেন পঞ্চাশ টাকা একশো টাকা থেকে শুরু পেয়ে যাবেন, পঞ্চাশ একশো টাকা থেকে শুরু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
পান্না কি বলছেন, পঞ্চাশ টাকায় পান্না? দেখতে অত ভালো না কিন্তু ন্যাচারাল তো।
হ্যাঁ ন্যাচারাল হবে, একটু কালার ক্লিয়ারিটি একটু কম হবে, বাট অথেন্টিক পান্না হবে, একদম একদম ন্যাচারাল হবে।
হুম, জিনিস ন্যাচারাল। প্রচুর কালেকশন দেখছি, প্রচুর। এগুলো তো হিউজ কালেকশন দেখতে পাচ্ছি।
পর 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 লট পেয়ে যাবেন বারোশো।
আচ্ছা, এই যে পান্নার ভিতরে যে দাগগুলো, এগুলো কি অ্যাকচুয়ালি কি ব্যাপার?
দেখুন অ্যাকচুয়ালি এরকম একটা stone, তো এই স্টোনটাকে আমি যতই কাটিং পলিশ করি, সাপোজ এরকম একটা stone, তো কাটিং পলিশ যতই করি এর ভেতরে যে রেশা ওগুলো তো থাকবেই, ন্যাচারাল হলে থাকবে।
হুম, ওকে, মানে এটা র। হুম হুম, আচ্ছা, এক্স্যাক্টলি, এই জন্য এর ভিতরে ইনক্লুশন থাকে, তাই তো?
একদম একদমই তাই। বাট কাজে অ্যাস্ট্রোলজিক্যাল কাজে কোনো ডিফেক্ট হয় না, এতে আপনি নিশ্চিন্তে পড়তে পারেন।
হুম
আর যদি মনে হয় না একটু ফ্রেশ নেবেন, তো সেক্ষেত্রে একটু বাজেটে দেখতে হবে, যেমন প্রিমিয়াম ক্রিস্টাল ক্লিয়ার।
হুম, এগুলো তো দেখছি মানে সব প্রিমিয়াম কোয়ালিটি, ভিডিওতে আসছে না তবুও মানে একদম কাচের মতো পিস দেখতে পাচ্ছি এগুলো।
দেখুন দাদা আঠেরো হাজার পাঁচশোটা লট দেখুন, পিস দেখুন একটা পুরো কাচের টুকরো।
তো কাজ পুরো সার্টিফিকেট কি দেবেন এর সঙ্গে?
সার্টিফিকেট আপনি চাইলে গভর্নমেন্ট সার্টিফিকেট করে নিতে পারেন, আপনি চাইলে যে কোনো নর্মাল সার্টিফিকেট করে নিতে পারেন।
মানে কাস্টমার যেখানে খুশি যাচাই করে stone নিতে পারে, তাতে কোনো অসুবিধা আপনাদের নেই, তাই তো?
একদম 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 কোনো সমস্যা নেই।
আর স্টোনের সমস্যা হলে রিটার্নেরও সুবিধা।
একদম পনেরো দিন সময় পাচ্ছেন আপনি, পনেরো দিনের মধ্যে কোনো স্টোনের সমস্যা হলে
না, এর বেশি তো কাস্টমারের কিছু চাহিদা থাকবেই না, কারণ একটা যদি stone নিলাম, নেওয়ার পরে পছন্দ হলো না বা সমস্যা হলো, আসলে কি হয় এখন অ্যাস্ট্রোলজার অনেক কিছু বলে যে এটা পছন্দ, এটা না ওটা না, কারণ সবাই তো ব্যবসা করে আর দোকানদাররা কখনো ভালো বলে না, স্বাভাবিক যেটা।
সে তো অবশ্যই। একদম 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 একদম।
আচ্ছা, এগুলো কি কলম্বিয়া পান্না নাকি?
এখানে জাম্বিয়া আছে, কলম্বিয়া আছে, দু রকমই সাজানো আছে।
হুম, কলম্বিয়া দেখছি একটু লাইট কালার, কলম্বিয়া কি লাইট কালার হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, কলম্বিয়া বেসিক্যালি লাইট কালার হয়।
হুম,
এগুলো দেখুন, খুব পিসটা খুব সুন্দর পিস।
মানে হাই কোয়ালিটির পিস আছে।
হ্যাঁ, হাই কোয়ালিটির পিস আছে, বাট কালারটা লাইট হয়। সেখানে দেখুন আপনি জাম্বিয়ার পিস দেখুন, হ্যাঁ খুব চমক আছে পিসটায় দেখুন।
হ্যাঁ, চমক ভিতরে তো হেভি চমকাচ্ছে।
এবং এই যে কলম্বিয়া দেখছেন, সেখানে ধরুন একটা জাম্বিয়া দেখুন, এই দেখুন জাম্বিয়াতে কিন্তু সেই চমক বা অত কালার আপনার লাইট হয় না, একটু কালারটা সুন্দর আসবে।
হুম হুম,
এই দেখুন, হ্যাঁ কালার ডিপটা খুব সুন্দর হবে, খুব মিক্সিংটা খুব ভালো হয় কালারটা।
ডিপ হবে কালারটা। হুম, আচ্ছা, তো ফ্রেশ, খুব ফ্রেশ দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা, পান্না আপনাদের কাছে কটা ভ্যারাইটি আছে টোটাল?
পান্না আমাদের কাছে তিন চারটে ভ্যারাইটি পেয়ে যাবেন আপনি, সব একদম পঞ্চাশ টাকা থেকে শুরু আছে।
ওকে ওকে ওকে, মানে শুরু আছে পঞ্চাশ টাকা, তাই তো? আর বেস্ট কোয়ালিটি এই আইজিআই রিপোর্ট দেখলাম এখানে, এগুলো কি কলম্বিয়া নাকি?
আইজিআই রিপোর্ট সমেত পেয়ে যাবেন আপনি। এগুলো সব কলম্বিয়া আছে, যেমন আইজিআই রিপোর্ট করা, এই দেখুন, এই দেখুন সব কলম্বিয়া আছে আইজিআই, এই দেখুন।
হুম, আচ্ছা, আইজিআই তো কস্টলি ল্যাবরেটরি, মানে আইজিআই রিপোর্ট সমেত আপনাদের কাছ থেকে রত্ন নিতে পারে, তাই তো?
হ্যাঁ এই দেখুন আইজিআই,
তো ন্যাচারাল লিখে দিয়েছে পুরো একদম।
অবশ্যই অবশ্যই একদম ন্যাচারাল লেখা আছে।
তো আপনাদের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে পাল জেমস, ওল্ড ইউবিআই গলি, habra, উত্তর চব্বিশ পরগনা, habra, গুমা habra বলে থাকে ওটাকে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, শিয়ালদা থেকে অনেকে আসতে চায় তার জন্য।
শিয়ালদা থেকে বনগাঁ লাইনে আপনি যে কোনো বনগাঁ লোকাল বা গোবরডাঙ্গা লোকাল ধরে চলে আসবেন habra স্টেশনে নেমে, জাস্ট ওয়াকিং ডিস্টেন্স এক দু মিনিটের।
হুম, আচ্ছা,
আর নেমেই ওল্ড ইউবিআই গলি, ওল্ড ইউবিআই গলির habra ইন্ডিয়ান ব্যাংকের অপোজিটে থাকবে।
হুম, ফোন নাম্বার তো ফোন নাম্বার তো দেওয়াই আছে, ফোন করে।
একদম স্ক্রিনে নাম্বার আছে, কন্ট্যাক্ট করে নেবেন।
এটা এটা কি ঘুরছে, এটা কি ঘুরছে?
এটা হচ্ছে পাইরাইট দাদা, এটা হচ্ছে পেরুর পাইরাইট বলে, এক নাম্বার কোয়ালিটি পেরুর পাইরাইট, যেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমি একটু দেখিয়ে দিচ্ছি কোয়ালিটি কাস্টমারদের।
ওকে, এটা এটা এটাও কি আপনাদের কালেকশনে আছে নাকি? হুম হুম, দেখা,
এটা হচ্ছে পেরুর পাইরাইট, দেখুন চমক দেখুন, চমক দেখুন, পেরুর পাইরাইট এক নাম্বার কোয়ালিটি।
এই হেভি চমকাচ্ছে তো। এটা এটা কি আপনি গিফট করেন নাকি?
এটা আমাদের টেন থাউজেন্ডের উপরে গিফট থাকছে। সব দোকানদার কিন্তু বিক্রি করে দাদা, সব দোকানদারের কাছে যাবেন এটা বিক্রি করে দশ টাকা পাঁচ টাকা রতি যে যা পারছে বিক্রি করছে, বাট pal gems কিন্তু এটা গিফট করে।
কি বলছেন? হুম হুম হুম,
টেন থাউজেন্ডের উপর পারচেসিং করবেন, এরকম একটা পাইরাইট কিন্তু গিফট পেয়ে যাবেন আমাদের, প্লাস ডিসকাউন্ট।
আচ্ছা, ওকে ওকে, কাস্টমার শিওর পাবে তো?
একদম, প্লাস ডিসকাউন্টটাও পাবেন, ডিসকাউন্টের সাথে গিফট একদম।
হ্যাঁ, মানে ডিসকাউন্টের সাথেও গিফট দিচ্ছে আপনার, বিরাট ব্যাপার। আর সবথেকে বড় কথা কালেকশন নাকি? প্রচুর কালেকশন।
কালেকশানে কোনো অভাব হবে না, কালেকশান নিয়ে কোনো কথা অভাব হবে না। পরপর সব লট পেয়ে যাবেন, যে কোনো লট থেকে আপনি চুজ করে নিতে পারবেন। দশটা বারোটা লট পেয়ে যাবেন, আপনি সমস্ত লট দেখে আপনি বেছে এক পিস নিতে পারবেন।
আচ্ছা, হুম,
হোলসেল দামে এক পিস বেছে নিতে পারবেন। প্রত্যেকটা হোলসেল প্যাকেট থাকছে, তার উপরেও ডিসকাউন্ট থাকছে, প্লাস গিফট থাকছে।
আচ্ছা, এছাড়া আপনাদের কি গিফট আছে আর কি কি সুবিধা আছে?
এছাড়া আমাদের থার্টি থাউজেন্ডের উপরে পাবেন silver coin, thirty thousand silver coin থাকছে।
হুম,
ফিফটি থাউজেন্ডে ফিফটি থাউজেন্ডের উপরে ব্রেসলেট গিফট পাবেন আপনি।
এসেও গিফট থাকছে। হুম,
এছাড়া এক লাখ টাকার উপর পারচেজিংয়ে আপনি পাবেন পাইরাইটের গাছ পেয়ে যাবেন, ক্রিস্টাল ট্রি পেয়ে যাবেন,
মানে এটা ক্রিস্টাল, ক্রিস্টাল ট্রি তো,
হ্যাঁ
ক্রিস্টাল ট্রি পেয়ে যাবেন।
যেটা এখন ট্রেন্ডিং চলছে।
ট্রেন্ডিং চলছে একদমই দাদা,
আচ্ছা, এগুলো তো অনেক হাই কোয়ালিটির পান্না মনে হচ্ছে।
হ্যাঁ, হাই কোয়ালিটির পান্নাই আছে এগুলো, জব জাম্বিয়ান আছে।
জাম্বিয়ার কালারটা কি মানে খুব ডিপ হয়?
হ্যাঁ, একটু ডিপ কালার আছে।
এমন ব্যাপার আছে কি যে জাম্বিয়া আলাদা কাজ করে, ব্রাজিল আলাদা কাজ করে, বা ইয়ে ব্যাপারটা কি?
দেখুন কলম্বিয়া সব আলাদা কাজ করে, আর জাম্বিয়াটা ব্রাজিল, এগুলো সিমিলার হয়।
মানে কলম্বিয়া তো দুটো গ্রহের কাজ করে একসাথে না, বুধ আর শুক্র।
হ্যাঁ, সু বুধ আর শুক্রের কাজ করে আপনার কলম্বিয়াটা, আর তাছাড়া জাম্বিয়াটা আপনার বুধের কাজ করে।
আচ্ছা, ওকে। কলম্বিয়া তো পাওয়াও যায় রেয়ার। আপনার কাছে শুরু কত?
হ্যাঁ, কলম্বিয়া ওল্ড মাইন্স নিতে গেলে মোটামুটি আট হাজার দশ হাজার টাকা থেকে শুরু পেয়ে যাবেন।
কলম্বিয়া শুরু কত আছে? আচ্ছা আচ্ছা, নর্মাল কলম্বিয়া
একটু ভালো, হ্যাঁ একটু ভালো কোয়ালিটি কলম্বিয়া নিতে গেলে মোটামুটি ধরুন বারো হাজার চোদ্দো হাজার।
আর নর্মাল, নর্মাল কোয়ালিটি কেমন দাম থেকে শুরু আছে?
নর্মাল কোয়ালিটি নিলে আপনি হাজার টাকা থেকে শুরু আছে।
হাজার টাকা তো কলম্বিয়া আছে আপনাদের কাছে, মানে তো হোলসেল দাম পুরো, মানে এক এক পিসও মানুষ হোলসেল দামে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম হোলসেল রেটে পাবেন। অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর আপনাদের শনিবারটা বন্ধ থাকে তাই তো?
শনিবারটা বন্ধ থাকে।
এছাড়া সব দিন আপনাদের কালেকশন অ্যাভেলেবেল তাই তো?
একদমই দাদা একদম।
ওকে ওকে। এক একটা রিংয়ের ফিনিশিং দেখো তুমি, সব কিন্তু এক একটা রয়্যাল ডিজাইন দেখো। আর এই ফিনিশিং, এই কারিগরি, আমার কিন্তু ছটা কারিগর কাজ করে। যে রিংই দেবে সেই, আর ধরে ধরে কাজ হবে, যেমন রিং দেবে তুমি তেমন রিংয়ের ফিনিশিং পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। সিম্পল থেকে শুরু করে সব ধরনের কাস্টমাইজ রিং আমাদের কাজ। এবার এটা সিম্পল রিং দেখো, এটা সিম্পল রিং দেখো, ঠিক আছে। এটা ডায়মন্ডের রিং আছে কাস্টমাইজ, এটা রোডিয়াম ফিনিশিং রিং দেখো, রিংটার ফিনিশিং দেখো, এরকম ফিনিশিংয়ের রিং এক্সট্রা টাইম দিলে আমরা কিন্তু রিং যেমন বলবেন তেমন রিং আমরা আপনাকে প্রোভাইড করতে পারবো। এগুলো কি ক্যাটসাই নাকি?
এগুলো শ্রীলঙ্কা ওল্ড মাইন্স ক্যাটসাই আছে কিন্তু মার্কেটে কিন্তু সব এই আন্ধ্রা ক্যাটসাই যেগুলো হাই কোয়ালিটি সেগুলোই কিন্তু সব শ্রীলঙ্কা বলে চালিয়ে দিচ্ছে সব দোকানদাররা।
আচ্ছা, হুম,
বাট আমাদের কাছে কিন্তু authentic pure natural old mines Sri Lanka পাবেন, যেটাকে একদম যেটাকে বলে বৈডুর্যমণি।
আচ্ছা, ওল্ড মাই শ্রীলঙ্কা। আচ্ছা,
এটা কিন্তু কাজের জন্য, কেতুর কাজের জন্য খুবই ভালো।
হুম
এবং আপনার যদি মনে হয় একটু ভালো কাজ চান, সেক্ষেত্রে আপনার ওল্ড মাইন্সের শ্রীলঙ্কা পরে দেখতে পারেন। এগুলো খুব হার্ড হয় এবং দীর্ঘদিন এটা আপনি ইউজ করতে পারবেন।
হুম
আর কি হয়, যেটা দুশো একশো টাকা থেকে পেয়ে যাবেন এটা কম দামে, যেটা আন্ধ্রা মাইন্স, সেগুলোতে একটু দাগ ঠাগ থাকবে, এগুলো ফ্রেশ।
হুম,
দেখুন কি সুন্দর একটা শ্রীলঙ্কা ওল্ড মাইন্সের,
এটা তো দেখছি পুরো একদম ইয়েলো কালার।
গোল্ডেন কালার আছে, একদম ইয়েলো কালার, একদম রেয়ার।
হুম, রেয়ার পাওয়া যায় নাকি?
একদম খুব রেয়ার।
আপনাদের কাছে ক্যাটসাই শুরু কত থেকে হচ্ছে?
দেখুন নর্মালি ক্যাটসাই আমাদের কাছে শুরু আছে একশো টাকার থেকে, একশো টাকার থেকে শুরু।
একশো টাকা। একশো টাকা ক্যাটসাই? তা তো কোয়ালিটি ভালো দেখছি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর আয় আছে পিসগুলোতে, ক্রাইসো ক্যাটসাই আছে এগুলো।
আচ্ছা, আর এগুলো তো সব গ্রিন কালার বেশি দেখছি এর মধ্যে, সব কি দাম লেখা এগুলো নাকি?
আরে হ্যাঁ, গ্রিন কালার আছে, অ্যাশ কালার আছে, ব্ল্যাক আছে, সব রকম আছে, সব দাম লেখা আছে, ওপেন দাম লেখা আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা।
দেখুন কাস্টমার পছন্দ মতো নিয়ে যেতে পারবে, যেটা যার পছন্দ হবে।
হুম, আপনাদের কাছে মানে ক্যাটসে একটু মিড রেঞ্জের ক্যাটসে নিলে কেমন দাম পড়বে?
এই ধরুন আপনি চোদ্দোশো ষোলোশো এইসব রেঞ্জে দেখুন কত সুন্দর আয়।
হুম, দেখি এটা চোদ্দোশো দেখান দেখি,
এই দেখুন কত সুন্দর আয়, দেখুন পিসটা
কিন্তু পুরো গ্রিন কালার।
একদম গ্রিন কালার আছে।
আচ্ছা, এটা এটা কত লড়ে? এটা পুরো গ্রিন মনে হচ্ছে।
এটা ষোলোশো।
এগুলোকে ক্রাইসোবেরিয়াল বলে নাকি?
এই হ্যাঁ হ্যাঁ, এই একটা বাইশশোর ক্যাটসাই দেখুন, একদম আই দেখুন প্রমিনেন্ট I আছে।
পুরো গ্রিন, I prominent. আচ্ছা, গ্রিন কালারটা তো মনে হয় বুধেরও কাজ করবে কিছুটা, তাই না?
হ্যাঁ, বুধের কাজ করে, বুধ আর কেতুর কাজ করবে একত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হাই কোয়ালিটি নাকি?
দেখুন হ্যাঁ, হাই কোয়ালিটি, একদম top quality, top notch quality আছে, একদম শ্রীলঙ্কার মতো দেখতে, বাট এগুলো ক্রাইসো ক্যাটসাই আছে।
এগুলো তো পুরো শ্রীলঙ্কার মতো দেখতে লাগছে। না, আমি অনেক জায়গায় দেখেছি শ্রীলঙ্কা বলে বিক্রি করে দেয় এগুলোকে নাকি?
হ্যাঁ, এগুলো শ্রীলঙ্কা বলেই মার্কেটে বিক্রি হবে।
কারণ শ্রীলঙ্কা শুনেছি খুব কম পাওয়া যায়, শ্রীলঙ্কার মাইন্স থেকে মানে রটা খুব কম বেরোয়।
হ্যাঁ হ্যাঁ, কম আছে, বাট এগুলো হ্যাঁ, এই যে আইগুলো, এগুলো দেখে লোকে বলবে যে এগুলো শ্রীলঙ্কা, বাট এগুলো শ্রীলঙ্কা নয়।
আচ্ছা, মানে এটাকেই শ্রীলঙ্কা বলে বিক্রি করে দেয় না? আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাছে যেটা যা সেটা তাই, তাই তো?
হ্যাঁ, সেটা তাই বলেই বিক্রি হবে।
আর পুরো আপনারা লিখে দেবেন তো জিএসটি বিলে?
অবশ্যই লিখিত গ্যারান্টি পাবেন আপনি একদম।
একদম গ্যারান্টি। আর এটা শ্রীলঙ্কা একটু দেখিয়ে দিন, দু একটা পিস হাই কোয়ালিটি একটু দেখিয়ে দিন।
এই দেখুন শ্রীলঙ্কার একটা টপ কোয়ালিটির পিস আছে, দেখুন এগুলো আইগুলো দেখুন, খুলে দেখাচ্ছি আপনাকে। এই দেখুন একদম জ্বলবে তো
তো হেভি জ্বলছে, পুরো প্রমিনেন্ট, এপার ওপার আইটা দেখা যাচ্ছে, ট্রান্সপারেন্সিও আছে সঙ্গে।
একদম।
এগুলোকে কনকক্ষেত্র বলে, তাই তো?
কনকক্ষেত্র ক্যাটসাই বলে এগুলোকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এক দেখছি, এই পিসটা দেখছি হেভি সুন্দর, পুরো কাচের মতো পিসটা।
হ্যাঁ,
একটু খুলে দেখান দাদা, খুলে দেখান একটা।
কাচের মতো, হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই দেখুন পুরো গোল্ডেন কালার আছে পিসটা,
ক্যাটসে কিসে পড়ে, কোন ধাতুতে পড়ে?
গোল্ডে পড়লে সব থেকে বেস্ট।
গোল্ডে বেস্ট হয় না?
হ্যাঁ, সোনায় পড়লে সব থেকে বেস্ট, কাজ বেশি পাবে।
গোল্ডে কাজটা বেশি হবে। এ শত্রু দমনে পড়ে ক্যাটসাই না?
হ্যাঁ একদমই একদমই।
মানে শত্রু দমন হবে। দেখ ক্যাটসাই মানে যদি শ্রীলঙ্কা আমি নিই, কেমন দামের নেওয়া বেটার হবে শ্রীলঙ্কা?
শ্রীলঙ্কা আপনি একটু মোটামুটি মিড রেঞ্জ, আমাদের শুরু তো বাইশশো থেকে পেয়ে যাবেন, বাট এক বাইশশো থেকে শ্রীলঙ্কা পাবেন একদম পিওর ওল্ড মাইন্স, আসল শ্রীলঙ্কা ক্যাটসাই।
কত, বাইশশো থেকে শুরু? কি বলছেন, শ্রীলঙ্কার ক্যাটসাই বাইশশো টাকা আসল? ওকে ওকে ওকে, হুম,
আর যদি মনে হয় একটু মিড রেঞ্জে নেবেন, দেখুন মোটামুটি একটু মিড রেঞ্জে, যেমন এটা আছে ছ হাজার পাঁচশো কোয়ালিটি, দেখুন ছ হাজার পাঁচশো গ্রিন কালার, ছ হাজার পাঁচশো কোয়ালিটি দেখুন।
তো হেভি গ্রিন কালার, পুরো পুরো গ্রিন কালার দেখতে পাচ্ছি। হ্যাঁ,
আর যদি মনে হয় না একটু ভালো বাজেটে নেবো, তাহলে সেক্ষেত্রে একটু আরেকটু বাজেটে নিতে পারেন, দেখুন দশ হাজার টাকার ক্যাটসাই দেখুন, আইটা দেখুন প্রমিনেন্ট হয়, সব দশ হাজার, পুরো লটটা যা আছে পুরোটাই দশ হাজার,
হুম, দশ হাজারটা তো হেভি I, আর কালেকশনও প্রচুর। এই লটটা পুরো দশ হাজার নাকি? আচ্ছা আচ্ছা, মানে এখানে প্রায় আঠেরো পিস মাল আছে, পুরো লট পুরো দশ হাজার। সব আলাদা আলাদা কালার দেখছি, green colour, white colour, ash colour.
পুরোটাই দশ হাজার, একদম একদম একদম, যার যেমন রিকোয়ারমেন্ট সেই হিসাবে পেয়ে যাবেন একদম, সব রতি সব সাইজ, একটু ছোট দু তিন রতি চার রতি
আচ্ছা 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 আচ্ছা, মানে সব সাইজ সব ধরনের। শ্রীলঙ্কার তো মানে একটু ছোটো পাওয়া যায় বেশি, তাই না? আর ক্যাটসাই তো এমনি রেয়ার, খুব খুব রেয়ার পাওয়া যায়। এগুলো।
ক্যাটসাই রেয়ারই পাওয়া যায়। আপনি যদি মনে করেন না একটু হাই কোয়ালিটি নিচ্ছেন,
হুম, আচ্ছা, এই এইটা কি কালার? এইটা এইটা এই কালারটা কি কালার?
কোনটা স্যার? এইটা, এটা হানি কালার আছে, হানি কালার, হ্যাঁ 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 দেখুন একদম, হ্যাঁ রেয়ার পাওয়া যায় একদম, খুব সুন্দর হয়।
হ্যাঁ, আচ্ছা, হানি কালার, মধুর মতো কালার হবে, তাই তো? পাওয়া যায় তো রেয়ার মনে হয় এটা। আই মানে পিওর শ্রীলঙ্কা আছে, পিওর শ্রীলঙ্কা।
পিওর শ্রীলঙ্কা আছে, ওল্ড মাই শ্রীলঙ্কা আছে,
ওকে ওকে ওকে, মানে কাজের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একদম গ্যারান্টি।
আচ্ছা, ভিডিও অনেক লং হচ্ছে, হ্যাঁ আমরা আরও কালেকশন দেখাবো, আজ ক্যাটসাই দিয়ে শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।